সমুদ্রের ভিতরে আমি একবার সফর করলাম আমেরিকার প্রায় বাইশটা স্টেট সফর করলাম কয়েক বছর মিলায় তো একবার আমার প্রোগ্রাম হলো ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস এখানে আমার তিন দিন প্রোগ্রাম তারা একটা দিন আমাকে রাখলো সাইট সিন দেখার জন্য আমাকে নিয়ে গেল লস অ্যাঞ্জেলেস থেকে সেন্ডিয়াগো সেন্ডিয়াগো হচ্ছে প্যাসিফিক অশনের পাশে এইখানে আছে সি অর্থাৎ সমুদ্রের মধ্যে যা কিছু আছে তা তারা সেখানে উঠায় রাখছে বিশাল জায়গা দেখতে অন্তত চার দিন লাগে পুরো এলাকা দেখতে তা আমার হাতে সময় পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা আমাকে দেখতে হবে আমি বললাম গুরুত্বপূর্ণ জিনিসগুলি আমার দেখা তো নিয়ে গেল এই আপনাদের মাঠটা যত বড় এরকম একটা বড় পুকুর সেই পুকুরের মাঝখানে আছে একটা ওয়াল আর ঠিক মাঝখানে আছে একটা মন্ত্র আর দশ হাজার লোক বসতে পারে এরকম একটা গ্যালারি ওরকম একটা গ্যালারিতে আমাকে বসালো টিকিট কাটায় ওখানে মাছের খেলা দেখানো হবে যারা খেলা দেখাবে তারা হাতে তুড়ি দিল সঙ্গে সঙ্গে দুটি মাছ ওই মাস ওই পাশ থেকে তারা ভিতরে বড় গেট আছে সেই গেট দিয়ে এপারে চলে আসলো আমি লক্ষ্য করলাম খেলা যারা দেখাবে তাদের মুখের কথা আওয়াজ হাতের ইঙ্গিত মাছে বোঝে বুকটা সাদা একদম সাদা আর পেছনের দিকটা কালো যখন উঁচু হয় তখন মনে হয় কোন কালো কাপড় গায়ে দেয় সাদা জামাল উপরে ঠিক ওরকম মনে হয় তো যারা খেলা দেখাবে তারা এভাবে হাতে তালি দিল। মাছেও তার দুটি পাখা নিয়ে হাতে তালি দিল ওয়েলকাম করলো দর্শকদেরকে অনেকগুলি খেলা দেখালো এই মাস এক একটা খেলা দেখাইয়া যখন স্টেজের সামনে গিয়া মাছ হা করে তখন বড় বড় বালতির ভিতরে ছোট ছোট মাছ আছে এই মাছগুলি দুই তিন বালতি তার মুখের মধ্যে ঢুকায় দেয় আমার কাছে মনে হলো ওর গ্রাসটা এত বড় যে আমার মতো বারো জন বা পনেরো বিশ জন যদি ঢুকায় তাহলে মাছে মনে করবে যে কোনো সেলাপুটি ঢুকছে এর থেকে বেশি কিছু মনে করবে না এত বড় মাছ শ্যামু ফিস বলা হয় ওটাকে এরপরে দেখলাম তিমি মাছ নীল জাতীয় তিমি যে তিমিগুলি খুব কম পাওয়া যায় মহাসমুদ্রে এগুলি থাকে এক একটা নীল তিমির ওজন পাঁচ হাজার টন পর্যন্ত হতে পারে এর যে বাচ্চা হয় সে বাচ্চায় দুধ খায় তিনি হচ্ছে স্তন্যপায়ী প্রাণী যে বাচ্চা হইল যেদিন হয় সেদিন থেকেই বাচ্চার পঞ্চাশ থেকে ষাট মন দুধ লাগে কে খাওয়ায় সুবাহ দুনিয়ার কোন গভর্নমেন্ট খাওয়ায় না দুনিয়ার স্থলভাগে পিঁপড়া থেকে শুরু করে হাতি পর্যন্ত ছোট্ট চেলা পোকা থেকে শুরু করে সাপ বড় বড় পাইথন পর্যন্ত টোনা টুনি পাখি থেকে শুরু করে ইগল পর্যন্ত নদীর ভিতরে চেলাপুটি থেকে শুরু করে মাস পর্যন্ত অসংখ্য প্রাণী সকাল বেলায় খালি পেটে জঙ্গল থেকে গর্তের মধ্য থেকে বাসা থেকে পানির মধ্য থেকে যার যার না ছেড়ে আহারের শত সহস্র কোটি প্রাণী সব যার যার ক্ষুদার পেট নিয়ে বেরিয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন বলেন সন্ধ্যা হতে না হতে সবগুলির পেট ভরাইয়া যার যার বাসায় আমি ভিড়াইয়া দেই

হাতের মালিককে মতের মালিক কেম যা খুশি তাই তিনি করতে পারেন কাপার নু দুটি অক্ষর যখন যা ইচ্ছে করেন হয়ে যায় আল্লাহর এই গুণকে বিশ্বাস করলে মানুষ শের থেকে বাঁচতে পারবে মাজার মুখী হবে না মুসলমান মসজিদ মুখী হবে তখন আজ আমার মুসলমান একদিকে নামাজ পড়ে আর একদিকে মাজারে কাছে গিয়ে দুর্বল হয়ে যায় আছে না আছে কি না কাছে গিয়ে সাহায্য কামনা করে আমার নিজের চোখে দেখেছি মাজারি গিয়ে কিভাবে সেজদা দেয় কবরকে বলেন না উজুবিল্লা আল্লাহ ছাড়া কাউকে রুকু সেজদা করা যায় না যা চাবার আল্লাহর কাছে চাইতে হবে ওয়াইজা সালতাফাস আলিল্লা বিল্লাহ যা কিছু চাওয়ার আল্লাহর কাছে চাও যা কিছু বলার আল্লাহকে বলো সব কিছু করার মালিক তিনি জোহান আল্লাহ বলে এই জন্য মাজারের সাথে মুসলমানদের সম্পর্ক হবে না মুসলমানদের সম্পর্ক হবে মসজিদের সাথে কিছুর সাথে বলেন জোরে আপনি কোন অসুবিধায় পড়েছেন মজলুম হয়েছেন অত্যাচারিত হয়েছেন চাকরির সমস্যা হয়েছে ঘরে খাবার নাই অসুখ বিসুখ হয়েছে নানান ধরনের সমস্যায় পড়েছেন কোনো মাজার নয় কোনো পীর নয় মসজিদের ভিতরে চলে যান উজু করে মসজিদে ঢুকে দুই রাকাত কাজায় হাজাতের নামাজ পড়েন রাসূলুল্লাহর উপরে যখনই বিপদ হতো তিনি নামাজে দাঁড়ায় যেতে সুবহানাল্লাহ বলো আপনি কেন যাবেন একটা কবরের কাছে আপনার সাহায্য কামানোর জন্য কোন পীর নয় আপনার সাহায্যের জন্য কোনো কবর নয় দুটি অক্ষ যখন যা ইচ্ছে করে হয়ে যায় আল্লাহর এই গুণকে বিশ্বাস করলে মানুষ শের থেকে বাঁচতে পারবে মাজার মুখী হবে না মুসলমান মসজিদ মুখী হবে তখন আজ আমার মুসলমান একদিকে নামাজও পড়ে একদিকে মাজারের কাছে গিয়ে দুর্বল হয়ে যায় আছে না আছে কি না মাজারগুলির কাছে গিয়ে সাহায্য কামনা করে আমার নিজের চোখে দেখেছি মাজারি গিয়ে কিভাবে সেজদা দেয় কবরকে বলেন নাউযু বিল্লাহ আল্লাহ ছাড়া কাউকে उनको সেজদা করা যায় না যা চাবার আল্লাহর কাছে চাইতে হবে ওয়াইজা সালতা ফাসআলিল্লাহ ওয়াইজা আস্তানতা ফাস্তাইন বিল্লাহ যা কিছু চাওয়ার আল্লাহর কাছে চাও যা কিছু বলার আল্লাহকে বলো সব কিছু করার মালিক তিনি এই জন্য মাজারের সাথে মুসলমানদের সম্পর্ক হবে না মুসলমানদের সম্পর্ক হবে মসজিদের সাথে কিসের সাথে বলেন জোরে আপনি কোনো অসুবিধায় পড়েছেন মজলুম হয়েছেন অত্যাচারিত হয়েছেন চাকরির সমস্যা হয়েছে ঘরে খাবার নাই অসুখ বিসুখ হয়েছে নানান ধরনের সমস্যায় পড়েছেন কোনো কোনো মাজার নয় নয় পীর মসজিদের ভিতরে কোন যান করে মসজিদে ঢুকে দুই রাকাত কাজায় হাজাতের নামাজ পড়েন তারা উপরে যখনই বিপদ হতো তিনি নামাজে দাঁড়ায় যেতে সুমল্লা বলো আপনি কেন যাবেন একটা কবরের কাছে আপনার সাহায্য কামানোর জন্য কোনো পীর নয় আপনার সাহায্যের জন্য কোনো কবর নয় সাহায্য পাওয়ার জন্য কে আল্লাহ চান আপনার ইমানটা খালে হোক আল্লাহ তারা এটা বরদাস্ত করতে পারেন না যে মানুষ কারো কাছে গিয়া আর একজনের কাছে গিয়ে নথি স্বীকার করুক আল্লাহ সহ্য করেন না ইন্নার সির্ক আল্লাহ আজিম শির্ক হচ্ছে মসল অস্তাচার আল্লাহ সব থেকে অপছন্দ করেন কোন গুনা বলেন শির্ক আল্লাহ সহ্যই করেন না কেন করেন না একটা যুক্তিতে আসে যারা বিবাহ করেছেন তাদের স্ত্রী যদি স্বামীর সাথে যে ধরনের হাসি খুশি প্রেমের আদান প্রদান করে স্বামী ছাড়া যদি আর একজন পুরুষের সাথে এরকমের ভাব বিনিময় করে ফোনে কথা বলে প্রেম করে খুব সুন্দর করে ভালোবাসা দিয়ে যদি চিঠি লেখে অন্য পুরুষের কাছে অথবা প্রেম নিবেদন করে তাহলে স্বামীদের অবস্থা কেমন হবে বলেন এইটার জবাব দিতে যদি দেরি হয় তো খুবই কুলক্ষণ ভয়ানক হবে ভয়ানক হয়ে যাবে নিজের চরিত্র যতই যা হোক চরিত্র ভালো চাই আচ্ছা বলেন তো স্ত্রী আপনার সঙ্গে যেভাবে প্রেমের হাসি হাসে প্রেম নিবেদন করে ওই রকম আরেকটা পুরুষের কাছে সাথে করলে আপনার সহ্য হয় না কেন আপনি স্ত্রীকে স্ত্রীর উপর আপনার অধিকারটা কতখানি কি জন্যে আপনার স্ত্রীর যে হাসি যে মিষ্টি হাসি যা আপনার প্রাণ কেড়ে নেয় ওই হাসিতে আপনার কোনো অবদান আছে বলেন তার যে টানা টানা চোখ সুন্দর ভ্রু মাথায় অনেক লম্বা চোখ শরীরটা সুন্দর যৌবন রূপ এর ভেতরে আপনার কোনো অবদান আছে হ্যাঁ আছে একটু তো আছে আপনি যে যে মুখ দিয়ে বউটা হাসে সেই ঠোঁটে একটু লিপস্টিক লাগাইছে যে চোখের জন্য আপনি পাগল সেই চোখে একটু কাজল লাগাইছেন শরীরটাকে পেঁচাবার জন্য সুন্দর একটা শাড়ি কিনে দিছে একটা শাড়ি দিয়ে একটু লিপস্টিক কিনে দিয়ে চুলের একটা ক্লিপ কিনে দিয়ে ভালো স্ত্রীর উপরে যদি এত অধিকার আছে যে দিন মৃত্যু পর্যন্ত কোন প্রেমের হাসি প্রদান আপনি ছাড়া আর কারোর সাথে করতে পারবে না এইটা যদি আপনার অধিকার এভাবে প্রতিষ্ঠিত হয় তাহলে এই হাসি যিনি দিলেন এই দাঁত এই সুন্দর চোখ এই রূপ এই যৌবন যাল্লাহ তারা দিলেন তার সামনে কোন পীর অথবা কবরের সামনে যদি হাত পাতা আল্লাহ বরদাস্ত করেন না কথা কি বুঝে আসছে কথা বুঝে আসছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বুঝলেই আমাদের কষ্ট সার্থক আমার বিশ্বাস করুন কোরআন আমার সামনে আল্লাহর কোন জীবিত পীর কোন মৃত্যু পীর আমার ভাগ্যের ভালো বা মন্দ করার কোন অধিকার রাখে না রাখে না রাখে না কোন পীর হুদি আমার ভাগ্যকে ভালো বানায় দিতে পারবে না পারবে না ঠিক এবং আমার একটা চুন বাকাও করতে পারবে না ঠিক খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা আমার ভালো আমার মন্দ করার একমাত্র মালিককে কে আল্লাহ এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে চিৎকার দিয়ে বলুন কে আবার বলেন আল্লাহ আমার বলেন আল্লাহ আবারো বলুন আল্লাহ ফাতমা আল্লাহ কবুল করুন বলেন আমিন আমার এই বক্তব্য দিয়ে আমি কোনো পীরকে অমর্যাদা করছি না পীর সাহেবদের কাছে পীর কোনো শরীয়তের শব্দ নয় কোরআন এবং হাদিসে কোথাও পীর বলে কোনো শব্দ নাই এটি ফার্সি শব্দ এ শব্দের অর্থ হলো বৃদ্ধ তো পীর যদি বৃদ্ধ হয় ভালো কথা তিনি যদি আলেম হন আরও ভালো কথা কিন্তু বাপ পীর ছিল উনিও সেই সুবাদে পীর ইলেম নাই তোনার নিজের কাছেই তো টস নাই আপনাকে অন্ধকারে উনিয়ম ম্যান হোলের মধ্যে পড়বে আপনার নিয়ে আলেম হইতে হবে পীর যদি হয় আলেম হইতে হবে এক নম্বর কথা দুই নম্বরের কথা হলো তিনি ব্যবসায়ী হবেন না ধর্মের নামে তিনি ব্যবসা করবেন না তিনি মানুষকে হেদায়তের পথ দেখাবেন প্রয়োজনে জেলে যাবেন প্রয়োজনে ফাঁসির মঞ্চে দাঁড়াবেন তিনি নিজেকেই ইসলামের সব আমি করি আর ইসলাম কারো কাছে নাই যারা ইসলাম করলো সত্তর আশি বছর ধরে রাজনীতির পথ দেখালো তারা ইসলামের দল না ইসলামের দল এই ধরনের বক্তব্য থেকে বিরত থাকতে হবে এই ধরনের বাদ বক্তব্য থেকে বিরত থাকতে হবে আমার দোকানে খাটি ঘি পাওয়া যায় আর কারো দোকানে খাটি ঘি পাওয়া যায় না ইসলাম নিয়ে এই ধরনের মনোপরি বিজনেস করতে হবে না প্রিয় আমরা পীর সাহেবদের চিনি পীর ছিলেন শাহজালাল রহমতুল্লাহ আল্লাহ যুদ্ধ করা লাগে নাই আজান দিয়েছেন মূর্তির মাথা ভাঙ্গে চুর চুর হয়ে পড়ে গিয়েছে গৌর গোবিন্দ পলায়া কুল পায় নাই লোকেরা যায় তার মাজারে গিয়ে গজল মাছ জিয়ারত করে আসে কিন্তু তরবারিটা দেখে আসে না দোধারি তরবারি এখনো আছে